যে দেশটা আমাদের সবার, দেশে যদি শান্তি প্রতিষ্ঠিত হয়, দেশ যদি সমৃদ্ধির দিকে এগিয়ে যায়, তার অংশীদার আমরা সবাই হব। আবার যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং দেশের অর্থনীতিতে ধস নামে, সমাজ জীবনে বিভিন্ন ধরনের বিপর্যয় তৈরি হয়, তাহলে তার সাফারারও আমরা সবাই হব। এই জন্যে আমাদের দায়িত্ব হবে যে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পিছনের দিকটাকে পিছনে ফেলে দিয়ে সামনের একটা নূতন পরিকল্পনা নিয়ে, দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা যেন সামনে আগাতে পারি। এই ক্ষেত্রে আমাদের তরুণ ছাত্র যুব সমাজ যে বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, এই বিপ্লবকে সম্মানের সাথে অন্তরে ধারণ করে তারা যে চেয়েছিল we want justice, মানে তারা সামাজিক সুবিচারের নিশ্চয়তা চেয়েছিল। যদি সামাজিক সুবিচার কায়েমের জন্য যৌথভাবে আমরা সব রাজনৈতিক দল কাজ করি আর তার সাথে যদি জনগণের সমর্থনটা থাকে, আমরা আশা করি যে ভবিষ্যতে ভালো কিছু পাব। আর এখন আমাদের অনুরোধ হবে যে এই যে স্বস্তি যারা এনে দিল, তারা কিন্তু তাদের চড়া মূল্য দিয়ে আমাদেরকে এনে দিয়েছে। হাজারের ঊর্ধ্বে মানুষ শহীদ হয়ে গেছে, পরিবারগুলো হয়তো বিধ্বস্ত হয়ে গেছে। সেই পরিবারের পাশে সর্বস্তরের মানুষের গিয়ে দাঁড়ানো উচিত, তাদেরকে সহযোগিতা করা, সাহস দেওয়া। আর যারা আহত হয়েছে তাদের সুস্থতা, তাদের চিকিৎসা এবং পুনর্বাসনের সক্রিয় ভূমিকা রাখা। তারপরে যে সরকার এখন আছে, এই সরকারকে সর্বতোভাবে সাহায্য করা, অর্থনীতির চাকাকে বলিষ্ঠ করার জন্য তাদেরকে তাদের হাতকে মজবুত করা। তাদের হাত মজবুত করার মানেই হচ্ছে নিজের হাত মজবুত করা, দেশকে সচল করা। এই ব্যাপারে দেশে এবং প্রবাসে যারাই আছে তাদের সকলের সমন্বিত ভূমিকা পালন করা উচিত। তবে সরকারের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, যারা বিদেশ থেকে তাদের ঘাম জড়ানো অর্থ সঞ্চয় করে বিদেশে পাঠান রিমিটেন্স হিসাবে, তাদেরকে শুধু মুখে রিমিটেন্স যোদ্ধা না বলে সত্যিকারের রিমিটেন্স যোদ্ধার মর্যাদা যেন তাদেরকে দেওয়া হয়। তারা যেন এই দেশের মাটিতে, নিজের দেশের মাটিতে পা রাখার সাথে সাথে অনুভব করে যে আমি আমার গর্বের বাংলাদেশে এসেছি। এই পরিস্থিতিটা এখনো নেই। আমরা অনুরোধ করব তারা এটা নিশ্চিত করবেন, এয়ারপোর্ট থেকে শুরু করে সর্বত্র, যেন তারা কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার না হয়। আর সারা জিন্দেগি চাকরি করে যখন তারা দেশে ফিরবে, তখন উচিত হবে সরকারের তাদের পুনর্বাসনের ব্যাপারেও মনোযোগ দেওয়া। তবে এই সরকারই সব পারবে না, কিন্তু আগামী সরকার যারা আসবেন তারা তাদের অবদানের স্বীকৃতি দিয়ে তাদেরকে যেন মূল্যায়ন করে, এটা আমরা অনুরোধ করি।